নদিয়ার কৃষ্ণগঞ্জের অজয় স্মৃতি ক্লাবের এই বছরের থিম বাদাম দুর্গা। এই বছর তাদের দুর্গাপুজো 30তম বর্ষে পড়ল। 6 মাস আগে ক্লাবের সদস্যরা সিদ্ধান্ত নেয় বাদামের খোলা সংগ্রহ করে এবার তারা দুর্গাপুজোর মূর্তি সহ পুরো প্যান্ডেলে আলোকিত করবেন। এ ব্যাপারে কৃষ্ণগঞ্জের অজয় স্মৃতি ক্লাবের মহিলারা দায়িত্ব তুলে নেয় নিজেদের কাঁধে। এলাকার প্রতিটি বাড়িতে প্রচার করা হয় যাতে তারা বাদাম খাওয়ার পর খোসা ফেলে না দিয়ে মজুত করে রাখেন। সেই মজুত করা বাদামের খোলা সংগ্রহ করে নিয়ে এসে জমা করে পুজোর প্যান্ডেল ও প্রতিমাতে ব্যবহার করে অভিনব প্রতিমা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছে। উদ্যোক্তাদের দাবি, গ্রামের কৃষকরা চাষ করে বাদাম ফলিয়ে যেমন উৎসাহ পাবেন, তেমনি গ্রামের বাদাম নিয়ে গান গেয়ে সকলের মন জয় করে আলোড়ন সৃষ্টি করেছে, তাকে নিয়ে এসে উদ্বোধন করিয়ে সমাজের কাছে দৃষ্টান্ত স্থাপন করতে চাইছেন। নদিয়ার বুকে থিমের দুর্গা প্রথম চালু করে অজয় স্মৃতি ক্লাব। প্রথম পাটের দুর্গা ও প্যান্ডেল বানিয়ে জেলার সেরা সেরা সম্মান ছিনিয়েছিল তিনি। সেই থেকেই প্রতি বছরের সময় উপযোগী বিভিন্ন থিম বানিয়ে নজর কেড়েছে বাংলায়। এদের পুজোর উদ্বোধন কোনো নেতা মন্ত্রী দিয়ে করে না, যে প্যান্ডেল বানানো হয় তার সাথে যারা যুক্ত তাদের দিয়ে উদ্বোধন করেন। এমনকি সাঁইথিয়ায় ট্রেন দুর্ঘটনার সময় ওই ট্রেনে জীবিত যাত্রীদের ঝাড়খণ্ড থেকে নিয়ে এসে উৎপাদন করেন। উদ্যোক্তাদের প্রিয়াঙ্কা কুণ্ডু বলেন, আমরা এক বছর আগে ঠিক করি বাদামের দুর্গা ও মণ্ডপ বানাবো। সেই লক্ষ্যে আমরা প্রতিটি বাড়ি থেকে খোসা সংগ্রহ করে এই কাজ করতে পেরেছি। কথা প্রসঙ্গে তিনি বলেন, মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে যদি সব দিকে নজর রাখতে পারেন, দিনরাত কাজ করেন, তবুও তিনি ক্লান্ত হন না, তাহলে আমরা মহিলারা একটা দুর্গাপুজোর নিজেরা করতে পারবো না কেন? তার পথ অনুসরণ করেই আমরা মহিলারা এই কাজ করতে সক্ষম হয়েছি। অঞ্জন শুকুলের রিপোর্ট, KHABORER DARPON। সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number 9732181941।
আমরা বাদামের খোলা দিয়ে সাজিয়েছি। বেশিরভাগটাই বাদামের খোলা আর খুব কম পরিমাণে বাদাম ব্যবহার করেছি।
এর কারণটা কি?
তো প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু থিম নিয়ে কাজ করি। তো এইবার আমরা কুটির শিল্পের বিষয়টাকে একটু আলোকপাত করার জন্য এই বাদামের ব্যবহার করে কাজ করেছি।
তোমরা মেয়েরা কতদিন ধরে এই কাজটা করছো?
পরিকল্পনা প্রায় এক বছর আগে, কিন্তু কাজ মোটামুটি প্রায় 6-7 মাস ধরে চলছে।
এই যে আজকে যে দুর্গাপুজোর প্রাকালে তোমাদের নিজের হাতে তৈরি প্রতিমা মঞ্চে আসছে, এটা কেমন অনুভূতি?
এটা তো খুবই অন্যরকম একটা অনুভূতি। আমরা সকল মেয়েরা মিলে যে এতটা কিছু করতে পেরেছি বা করার চেষ্টা করেছি এবং তা যে ইতিমধ্যে এত লোক দেখতে আসছে, সেটা দেখে আমাদেরও খুব ভালো লাগছে।
তোমার নাম?
প্রিয়াঙ্কা।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান। Pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।